তমিজ করছি শুধু তোমাকে পাওয়ার জন্য। আমি জান্নাত দিয়ে কি করব, জাহান্নাম দিয়ে কি করব? তুমি কি আজকেও আমার সাথে দেখা দিবা না? আল্লাহর পাগল কিয়ামতের ময়দানে কোন হিসাব কিতাব, কোথায় মিজান, কোথায় পুলসিরাত, কোথায় জান্নাত, কোথায় জাহান্নাম, এই খবরই আল্লাহর পাগলের থাকবে না। আল্লাহর পাগল চিল্লাইতে থাকবে আর দৌড়াইতে থাকবে, মাবুদ গো, আজকেও কি তুমি আমার সাথে দেখা দিবা না? আজকেও কি তুমি আমার সাথে দেখা দিবা না? আল্লাহর পাগলের অবস্থা হবে না, হিসাব লব কোত্থেকে? হিসাব দিয়ে বেহেশতে যাওয়ার ক্ষমতা আছে যুবকের দল? এই বুড়া বাবারা হিসাব দিয়ে যাইতে পারবে? বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর পাগল হওয়া লাগবে। আর আল্লাহর পাগল হওয়ার জন্য বেশি বেশি মাওলার জিকির করা লাগবে। বেশি জিকির করা ছাড়া আল্লাহর পাগল হওয়া যায় না। অল্প কয়েক মিনিটের মধ্যেই আমি জিকির শুরু করবার, জিকিরের মধ্য দিয়ে আমাদের প্রধান মেহমান মঞ্চে আসবেন। শিক্ষিত হওয়ার পরেও চোর হইল কেন? তাদের মা বাবা তাদেরকে পড়তে দিয়ে তো কইছিল যে, ওস্তাদ বা স্যারেরা বলছিল যে আপনার হাতে দিলাম, মানুষ বানিয়ে দিয়ে। মানুষ বানাইতে দিছিল, কিন্তু মানুষ তো হয় নাই, হইছে চোর। কথা কয় না, কথা কয় না, কি হইছে? চোর হইছে, ডাকাত হইছে, গুন্ডা। ঘটনা কি? আসলে মানুষ তো অন্তরাত্মাটাকে মানুষ বানাইতে হবে। মানুষ তো যেটা বাহ্যিক দেখা যায় এটার নাম মানুষ না, এটার নাম বডি, দেহ। এটা লাশ যদি এখানে পড়ে থাকে, অচেনা থাকলে বাচ্চা বলবেন যে একজন মানুষের লাশ দেখে আসলাম। মানুষের লাশ দেখলেন, মানুষ কই? মানুষ যেটা ভিতরে ছিল সেটা বের হয়ে গেছে, লাশটা পড়ে রয়েছে। কথা ঠিক কিনা? এই জন্য ভিতরে যেটা বের হয়ে যাওয়ার পরে হাত ধরে না, পা হাঁটে না, কান শোনে না, চোখ দেখে না, এই দেহটা নীরব নিস্তব্ধ হয়ে যায়। যেটা বের হওয়ার পরে এটার নাম হলো মানুষ। এটার নাম কি? মানুষ। এটাকে যারা ভালো বানাইতে পারছে তারা আল্লাহর ওলি হয়ে গেছে। কথা ঠিক কিনা? এটা ভালো না হওয়া পর্যন্ত মানুষ ভালো হওয়া সম্ভব না।
ভাই, এটা কালো চেহারা হলেও হওয়া যায়, কারণ বেলাল হাবশি কালো ছিল, কিন্তু মানুষ কত ভালো। হের জুতা না, হের ঘোড়ার পায়ের তলায় যে ধুলা পড়ছে তার দাম আছে আমাদের? তার ঘোড়ার পায়ের তলার ধুলার দাম বেশি, আমাদের তার সামনে কোনো মূল্য নেই। এই জন্য বলতেছিলাম, আমরা চামড়া সুন্দর তালাশ করি, তাহলে আমরা বেশি টাকায় শান্তি পাইছি? বেশি সম্পদে, বেশি ক্ষমতায়, বেশি খাওনে, বেশি সুন্দরে, এগুলায় শান্তি নেই। বলবেন যে হুজুর শান্তি কই? বেশি বেশি সুবহানাল্লাহর জিকির করে দেখেন শান্তি আছে। কথা কয় না কি মিথ্যা কথা বললাম? আমি আল্লাহর কসম করে বলতেছি, এই যুবকেরা, আল্লাহর কসম করে বললাম, যদি বিশ্বাস না করো কালকে থেকে সুবহানাল্লাহর জিকির শুরু করে দেখ। কয়েকদিন কষ্ট হবে, এরপরে দেখবি সুবহানাল্লাহর জিকিরের চেয়ে মজার জিকির আর নাই। কথা ঠিক কিনা? সুবহানাল্লাহ 100 বার বলবেন, বিরক্তি আছে? 200 বারে, 300 বারে, 400 বারে, 500 বারে অরুচি হয়। কিন্তু কয়দিন আগে কুরবানির ঈদ গেছে, গরুর গোশত 3 দিন খাইয়ে কিন্তু অনেকেই অরুচি হয়ে গেছে, আর খাইতে চায় না, আর ভাল লাগে না। কয় যে আলু ভর্তা দাও, ডাল রান্না করো, একটু শাক ভাজি করো, শুটকি ভর্তা করো, গরুর গোশত আর সামনে না। কিন্তু সুবহানাল্লাহ সারা জিন্দিগি ভরা বলবেন, একবারের জন্য মনে হবে না যে এটা আর বলতে চাই না। কথা কয় না, কথা। আলহামদুলিল্লাহ সারা জীবন বলবেন কোনো অশান্তি নাই। আল্লাহু আকবার সারা জিন্দেগি বলবেন কোনো অশান্তি নাই। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির সারা দিন করবেন, বলবেন অশান্তি নাই। সারা রাত বলবেন অশান্তি নাই। সারা সপ্তাহ বলবেন, সারা মাস বলবেন, সারা বছর বলবেন, গোটা জিন্দেগি কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন, কোনো অশান্তি নাই। একবারের জন্য একটু স্বাদ আর মজার পরিবর্তন হয় না, বরঞ্চ লা ইলাহা ইল্লাল্লাহ যত বেশি বলা হয় তত মজা বাড়তে থাকে।
লা ইলাহা ইল্লাল্লাহর মজা সুস্থ অবস্থায় আছে, অসুস্থ অবস্থায়। কথা হয় না, আছে না নাই? এই গরুর গোশতের মজা সুস্থ অবস্থায় আছে, অসুস্থ অবস্থায় গরুর গোশত মজা লাগে না? কি কর লাগে? লাগে। 1200 টাকা কেজির ঘি দিয়া পোলাও রান্না করবেন, সুস্থ শরীরে খাইতে মজা, কিন্তু জ্বর আক্রান্ত শরীরওয়ালার কাছে 1200 টাকা কেজির ঘি দিয়া পোলাও নিয়ে যাবেন, এক লোকমা মুখে দিয়ে কপাল কুঁচকে ধাক্কা দিয়ে সরাইয়া দেয়, বমি করা শুরু করে। কি অসুস্থ শরীরে পোলাও স্বাদ লাগে না, কিন্তু অসুস্থ শরীরে আস্তে আস্তে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করার মধ্যে একটা মজা পাওয়া যায় কি যায় না? আল্লাহ আল্লাহ আল্লাহ, এর মধ্যে একটা মজা আছে না নাই? না, আমরা তো মজার জায়গায় নাই, আমরা অশান্তির জায়গায় যায় যদি শান্তি তালাশ করি, অস্বাদের জায়গায় যদি যায় স্বাদ তালাশ করি, তাহলে তো হবে না। দুনিয়া তো মজার জায়গা না, দুনিয়াতে আমরা মজা তালাশ করতেছি, অথচ আল্লাহর নবী বলছে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। যারা মুমিন মুত্তাকি তাদের জন্য দুনিয়া জেলখানা, কাফের মুশরিক বেঈমানের জন্য দুনিয়া বালাখানা। কাফের মুশরিক বেঈমানের এইখানে ভোগ বিলাসিতা করবে, আরামায়েশ করবে, আর মুমিনরা এখানে জেলখানার মতো কোন রকম দিন পার করে যাবে। কথা ঠিক না? কিন্তু আমরা এখানে কেন শান্তি তালাশ করি? মুমিনদের সবচেয়ে বেশি শান্তি তো লা ইলাহা ইল্লাল্লাহ বলার মধ্যে। মুমিনের সবচেয়ে বেশি শান্তি তো হবে আল্লাহর পায়ে সেজদা দেওয়ার মধ্যে। কিন্তু আমরা তো সেজদাতে নাই, লা ইলাহা ইল্লাল্লাহ নাই, সুবহানাল্লাহর জিকিরে নাই, আমরা আছি চার দোকানে, টেলিভিশনে, ল্যাংটা নাচের আড্ডায়, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়। কথা ঠিক না ভাই? কেমন হলো তাহলে? শরীর অসুস্থ, বিবি খুব সুন্দরী, আমার পাশে এসে যদি ধাক্কা ধাক্কিও করে, ডলাডলিও করে, বিরক্ত লাগে। কারণ অসুস্থ শরীরে সুন্দরী বিবির মধ্যেও মজা লাগে না। সুস্থ শরীরে বিবি কালো হলেও মজা করা যায়, আনন্দ করা যায়, ফুর্তি করা যায়। কলব যদি অসুস্থ হয়, অন্তরাত্মা যদি অসুস্থ হয়, তাহলে নামাজে মজা পাওয়া যায় না। আর কলব যদি সুস্থ হয় তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ অবশ্যই মজা আছে, কিন্তু আমার কলব অসুস্থ, এই জন্য আমি পাই না। কথা ঠিক কিনা? খুব সহজ ব্যাপার ভাই। জ্বরের রোগী সে পোলাও কুরমা খাইয়া মুখে দিয়া বমি করে, কপাল কুচকাইয়া ফেলায়। ঘটনা কি? জ্বরে জিহ্বা নষ্ট হয়ে গেছে, যার কারণে দামি খাবার, ভিআইপি খাবার মজা লাগে না। আমার আপনার অন্তরাত্মা, আমাদের কলব যদি নষ্ট হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ থেকে দামি জিকির তো আর নাই। আছে? উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আমার কাছে মজা লাগে না, কারণ কি? আমার কলব নষ্ট হয়ে গেছে, কলব রোগাক্রান্ত, যার কারণে আমার কাছে লা ইলাহা ইল্লাল্লাহ মজা লাগে না, সুবহানাল্লাহ মজা লাগে না, পাগড়ি মজা লাগে না, টুপি মজা লাগে না, দাড়ি মজা লাগে না, ওয়াজ মাহফিল মজা লাগে না। কথা ঠিক কিনা? আর কলব যদি সুস্থ হয় তখন দেখবেন চার দোকানের আড্ডাটা ঘৃণা লাগে, জিকিরের হালকাটা বেশি মজা লাগে। কলব যদি সুস্থ হয়, আজানের আওয়াজ কানে ঢুকতে দেরি হবে, দিলটা মসজিদের দিকে দৌড় দিতে দেরি হবে না। কথা ঠিক কিনা? আজকে চরমোনাইয়ের পীর সাহেব হুজুরদের মেহনতি একটা মানুষের অন্তরটা কিভাবে ভালো বানায় দেওয়া যায়। একটা মানুষের যদি অন্তরাত্মা ভালো হয় তাহলে গোটা মানুষটাই ভালো হয়ে যায়। আর এই অন্তরাত্মা ভালো বানানোর মহা এক ঔষধের নাম আল্লাহ পাকের জিকির। কার জিকির? একটু জোরে কর, কার জিকির? আল্লাহর জিকির। কিন্তু আমরা এখন অনেকে জিকির দেখতেই পারি না। জিকিরের ঘোষণা দিলে অনেকেই কয় এটা চরমোনাইওয়ালাদের জিকির। আসলে কি জিকির চরমোনাইওয়ালাদের? ভাই গলা টানে কে?
মাইকের অবস্থা ভালো না, কথা বলাই যায় না।
ভাই আমরা কই চরমোনাইয়ের জিকির। চরমোনাইয়ের কি আলাদা কোনো জিকির আছে? জোরে কন, আছে আছে আছে। চরমোনাইয়ের তো আলাদা কোনো জিকির নেই। চরমোনাইয়ের মুরিদটা কি মসজিদের ভিতরে বসে চরমোনাই চরমোনাই কয়? পীর সাহেবের নাম কয়? রেজাউল করিম ফয়জুল করিম কয়? হেরা তো মসজিদের ভিতরে কয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির কার? এই জোরে কন, কার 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 কার?
সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পবিত্র। কেডা পবিত্র? তেহারা তো বই সুবহানাল্লাহ কয়, আল্লাহ পবিত্র কয়, আলহামদুলিল্লাহ কয়, আর সব প্রশংসা বলে আল্লাহ। সব প্রশংসা কার? একমাত্র আল্লাহ। এরা জিকির করে আল্লাহু আকবার, সবচেয়ে বড় কে? এরা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আল্লাহ ছাড়া কোন মাবুদ আছে? নাই তো।
আচ্ছা যা খায়
তাহলে যারা বললেন যে এটা চরমোনাইয়ের জিকির, তাদের অন্তর ভরা খালি হিংসা। এই জিকির তো চরমোনাইয়ের নেই, জিকির কার? জোরে কোন কার কার কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো। কয় জিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণের জিকির করো। আল্লাহর নবী বলেন, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুনুন। কয় আমার উম্মতেরা, তোমরা মাওলার জিকির এত বেশি পরিমাণের করো, দুনিয়াদার ফাসিক ফুজ্জারেরা তোমাদের জিকিরের হাল অবস্থা দেখে তোমাদেরকে পাগল কইয়া ডাক দেয়। কি কইয়া ডাক দেয়? কয় এত বেশি জিকির করো যে দুনিয়াদারের দলেরা তোমাদের জিকিরের ভাব সাপ দেখে তোমাকে পাগল কয়। কি কয়? জিকির করার দ্বারা যদি কেউ কে কেউ পাগল কয়, এই পাগল কার? জোরে কয়। এই পৃথিবীতে পাগলের বাইরে কোনো মানুষ আছে? কথা কয় না, কথা কয় না। আমরা এখানে যারা বসছি তারাও পাগল। ওই যে কইলাম, বেশি কেউ আছে বেশি খাওনের পাগল, বেশি খায় হ্যাঁ কয় বেশি খাওনের পাগল। যে বউয়ের কথার বাইরে যায় না, হ্যাঁ কয় বউ পাগল। কথা কয় না। যে পোলাফানের কথার বাইরে যাইতে পারে না, পোলাফানের নামে বিচার দিলেও বিচার করতে পারে না, কয় পোলাফানের পাগল। যে টেকা ছাড়া কিছু বোঝে না, হালাল হারাম কিচ্ছু বোঝে না, তারা কয় টাকার পাগল। কথা কয় না। আবার এক শ্রেণীর মানুষ আছে পেটে খাওয়ার নাই, শরীরের কাপড়ের ছিঁড়া ফাড়া, টাকা যা কামাই করে খালি জায়গা জমি কিনে, কয় সম্পদের পাগল। ঠিক কিনা? আবার ঘরে বিবি আছে, এরপরেও একের পর এক পরনারীর সাথে সম্পর্ক করতেছে, তাই নারীর পাগল। কথা হয় না। কেউ আছে গাড়ির পাগল, কেউ বাড়ির পাগল, কেউ ক্ষমতায় থাকার পাগল, আবার একদল বাইরে এসে ক্ষমতায় যাওয়ার পাগল। কথা হয় না? কেউ চেয়ারের পাগল, আবার সব পাগলদের ভিতরে একদল পাগল আছে যারা আমার মাওলার পাগল। কার পাগল হবেন? জোরে কন, কার কার কার? কারা কারা আল্লাহর পাগল হইতে চান একটু আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মহিলারাও এর চেয়ে জোরে আওয়াজ দেয় মিয়া। নাকি দুই মহিলার দল করতে করতে এখন আধা মহিলা হয়ে গেছেন আপনারা? একটু পুরুষের মতো আওয়াজ দেন, নারায়ে তাকবীর। এবার একটু মুসলমানের মতো আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আগে যে যারে নেতা মানছেন মানছেন, এখন এটা বাদ দেন, তালাক দেন। তালাক দিয়া বলেন আমার নেতা তোমার নেতা। এই কার কার নেতা বিশ্বনবী, একটু হাত লাড়া দেন। ঠিক আছে তো ইনশাআল্লাহ? দেখেন তো হাত জাগাইছে কিনা সবাই, যে বিশ্বনবীর নেতা মানে না, এর বাইর করে দেন। ঠিক আছে? নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। হাত নামান। বাংলাদেশের পুরুষেরা নেতা মানে মহিলারে, অথচ আমেরিকার খ্রিস্টানের গোষ্ঠী ওরাও কোনো মহিলারে প্রধানমন্ত্রী বানায় না, প্রেসিডেন্ট বানায় না। ভারতের হিন্দুরা পর্যন্ত তারপরে প্রধানমন্ত্রী বানায় পুরুষ। আর বাঙালি মুসলমান কি খাইছে আল্লাহ জানে, মাথায় কি আছে কিছু না নাই আমি বুঝি না। পৃথিবীতে ইতিহাসে কোন নবী রসুল মহিলা আইছে? কথা কয় না, কথা কয় না, আইছে? দল আপনারা যেটাই করেন, আপনার বাপ মরলে কি আপনার নেত্রী দিয়ে জানাজা পড়াবেন? তখন হুজুর লাগে কে? এখন হুজুরের কথা শুনলে গায়ে আগুন ধরে। হুজুররা সত্যি কথা কইলে আপনারা রাস্তায় হুজুরদের বিরুদ্ধে নেমে যান। বাপ মরলে হুজুর করে ডাইকেন না, আপনার বিয়ের সময় হুজুর করে ডাইকেন না, দুই পোলাপান কয়টা বৈধ বানাইতে পারেন? কথা কয় না। হুজুর ছাড়া যদি বিয়া হয়, বিয়া কেমনে পড়াইছে, কি দিয়ে পড়াইছে আল্লাহ জানে। কথা কয় না। ভাই, মসজিদের ইমাম পুরুষ না মহিলা?
খুব ভালোভাবে বুঝবো। আমার আপনার নেতাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকে নবীজির সাথে কিয়ামতের ময়দানে, এই যে গজল গেল না কাউসারওয়ালা, হাউজে কাউসারের পানি পান করার মতো তৌফিক দান করুন। আরো জোরে কন না আমিন, আরো জোরে কন আমিন। আমি মাঝে মাঝে চিন্তা করে হয়রান হয়ে যাই, আমরা আমাদের দলীয় নেতাদেরকে যেই পরিমাণের ভালোবাসি তার অর্ধেক ভালোবাসা নবীর প্রতি নেই, তার চার ভাগের এক ভাগ ভালোবাসা আল্লাহর প্রতি নাই। যদি দলের নেতার নেত্রীর যেই পরিমাণের ভালোবাসা দিলাম, এই পরিমাণের ভালোবাসা যদি আল্লাহ আল্লাহর নবীরে দিতে পারতাম, আল্লাহর ওলি হয়ে যেতে পারতাম। আফসোস, কপাল পুড়ছে আমাদের। তাহলে আমরা কার পাগল হইতে চাই? এখন আল্লাহর পাগল কেমনে হবেন?
হুজুর, গাড়ি ছাড়ছে ভালো।
আচ্ছা, কেমনে হবেন? আল্লাহর পাগল হইতে গেলে আল্লাহর জিকির বেশি করা লাগবে। এখানে মনে হয় কারেন্ট হয়। আল্লাহর জিকির বেশি করার দ্বারা আল্লাহর পাগল হওয়া যায়। আল্লাহর জিকির কম করে কোনোদিন আল্লাহর পাগল হওয়া যায় না। আপনি রাস্তা দিয়ে 10 বার যাবেন, 10 বার আসবেন, যাইতে আইতে যদি সব সময় আপনার জবানে জিকির থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, চার দোকানদার সহ চা যারা খায় 10 বার দেখার পরে বলবে লোকটা কি পাগল হয়েছে নাকি? কি গট লা ইলাহা ইল্লাল্লাহ কোয়ার পরে যদি কেউ কয় পাগল হয়েছে নাকি, তাহলে এই পাগল কার? এই জোরে কও কার কার কার? আল্লাহ পাগল হয়ে যদি দুনিয়ার থেকে যাইতে পারি, পাগলের কাছে তো কবরে কোনো সওয়াল জবাব নাই, পাগলের কাছে কি জিজ্ঞাবো? কথা কয় না। পাগলের বিরুদ্ধে এই জগৎ দুনিয়ায় যে পাগল আছে, ব্রেন ডিফেক্ট পাগল আছে না, এগোর বিরুদ্ধে কোনো কেস মামলা হয়? সালিশ দরবার অন্যায় করলে কে পাগল? কথা ঠিক কিনা? তাহলে আমরা যদি আল্লাহর জিকির করে, আল্লাহর ইবাদত বন্দি করে, আল্লাহর পাগল এ দুনিয়া থেকে বিদায় নিতে পারি, কবরে ফেরেশতারে জিগাবো নাকি? পাগলের জিগাবো মার রাব্বুকা, পাগল বলবে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরের কেমন তালে জিকির শুরু করবে, ফেরেশতারা জিজ্ঞেস, আল্লাহ কার কাছে পাঠাইছো? তা আল্লাহ ডাক দিয়ে যাবে, কি ঘটনা কি ফেরেশতা? কয় যে আমি জিগাই মার রব্বুকা, সে কয় লা ইলাহা ইল্লাল্লাহ যে শুরু করছে আর প্রশ্ন করেনি তো সুযোগ দেয় না। কয় কেডা এটা? কয় যে এটা তো অমুকে। কয় যে এটা তো আমার পাগল। তো এমন এক কাম করছো এখন যে জিকির শুরু করছো, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত আর জিকির বন্ধ হবে না। আরে আর কিছু জিজ্ঞেস না, ওর পক্ষ থেকে আমি আল্লাহ নিজে জবাব দিয়ে দিলাম। খবর পাইছি। এই পাগল কিয়ামতের ময়দানে উঠবে, কিয়ামতের ময়দানে ওইটা লাফাইতে থাকবে আর দৌড়াইতে থাকবে।